বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রথম পত্রের উপরে, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের উপরে তোমরা যেই বিষয়গুলা দেখবে, আমি তোমাদেরকে সংক্ষিপ্ত অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছি। আশা করি তোমাদের পরীক্ষার জন্য ভালো একটি রেজাল্টের জন্য এটি সহায়ক হবে। আমরা শুরুতে ভেক্টর নিয়ে একটু কথা বলবো। ভেক্টরের কোন বিষয়গুলো এবারে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আমি সংক্ষেপে তোমাদেরকে বলে যাচ্ছি। অধ্যায়ভিত্তিক আলোচনা সংক্ষেপে। ভেক্টর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, আমরা বিগত যে বোর্ড প্রশ্নগুলো দেখেছি, মধ্যবর্তী কোণ। এখানে দুইটা ভেক্টর দেয়া থাকবে অথবা স্থানাঙ্ক দেয়া থাকে, সেখান থেকে তোমাকে মধ্যবর্তী কোণ অথবা অন্তর্ভুক্ত কোণ বের করতে বলবে। থিটা সমান cos inverse A dot B divide by A এর মান বি এর মান। দ্বিতীয় কোশ্চান, লম্ব দিকে একক ভেক্টর ইটা, মানে লম্ব দিকে একক ভেক্টর বের করতে বললে ইটা সমান A cross B divide by A cross B এর মান। এ ডট এবং ক্রস গুণন মিলিয়ে আরও কিছু এর সাথে কোশ্চান আসতে পারে, যেমন লম্ব কিনা যাচাই, তখন এ ডট বি সমান জিরো প্রমাণ করবা অথবা থিটার মান নব্বই ডিগ্রি। লম্ব অভিক্ষেপ যে বরাবর বলবে তার মান নিচে A dot B divide by এর মান, A dot B divide by B এর মান। সামন্তরিকের ক্ষেত্রফল কর্ণ অথবা বাহুর কথা উল্লেখ থাকতে পারে, এ ক্রস বি এর মান অথবা এ ক্রস বি এর মান ডিভাইড বাই টু। একই সমতলে বললে ডট গুণনও আছে, ক্রস গুণন, A dot B cross C এর মান জিরো প্রমাণ করব। এখানে আরও গুরুত্বপূর্ণ হলো নদী এবং নৌকা সংক্রান্ত। নদী পার হতে সময় টি বের করব, T is equal to D divide by B sine alpha. দুইটা নৌকার কথা বলতে পারে, দুইজন সাঁতারুর কথা বলতে পারে, কে বিজয়ী হবে, তখন আমরা সময় নির্ণয় করব। নৌকার লব্ধি বেগ R root over U square plus V square plus two U V cos alpha. কত কোণে নৌকা চলে সেখানে আমরা থিটা বের করব, টেন থিটা সমান B sine alpha divided by U plus V cos alpha. এখানে অতিরিক্ত আরও কিছু কোশ্চান মাঝে মাঝে অ্যাড করে, সেটা হলো ডাইভারজেন্স কার্ল। ডাইভারজেন্স মানে ভেক্টর অপারেটরের সাথে যে ভেক্টরটা দেয়া থাকবে তার ডট গুণন করব, আর কার্ল মানে ভেক্টর অপারেটরের সাথে আমরা ভেক্টরের ক্রস গুণন করব। শিক্ষার্থীরা এভাবে এই অধ্যায়ের এই কোশ্চানগুলো তোমরা, এই ধরনের কোশ্চানগুলো তোমরা রিভিশন দিতে পারো। আমরা চলে যাচ্ছি এখন নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যা আমরা যে বিষয়গুলো দেখব সেটা হলো নাম্বার ওয়ান, রাস্তার ব্যাংকিং। এখানে রাস্তার ব্যাংকিং বললে থিটা বের করবো, সাইন থিটা সমান S by L, theta is equal to sine inverse S by L. এরপরে এখানে গাড়ির ব্যাগ বের করতে আসতে পারে, গাড়ি দুর্ঘটনার কারণ।
টেন থিটা সমান B square by R G, B square is equal to tan theta into R G, B সমান root over tan theta into R G. এখান থেকে গাড়ি দুর্ঘটনার কারণ, গাড়ি নিরাপদে পার হবে কিনা বললে আমরা এক এবং দুই নম্বর সূত্র ব্যবহার করব। এরপরে এখানে তোমার অনেকগুলো বিষয় মিলে একটা কোশ্চেন হয়, টর্ক, কৌণিক ভরবেগ, জড়তার ভ্রামক, ঘূর্ণয়ন গতিশক্তি, এই সবগুলো মিলে তোমার কোশ্চেন আসে। যেমন মনে রাখতে হবে টর্ক ক্রস গুণন, কৌণিক ভরবেগ ও ক্রস গুণন, tau is equal to I alpha, L is equal to I omega. আর জড়তার ভ্রামক অনেক সময় খুব সহজ প্রশ্ন চলে আসে। আমি এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ দিয়েছি। I is equal to M R square, K is equal to root over I by M. দণ্ডের এক প্রান্ত দিয়ে অক্ষ বিবেচনা করলে I is equal to one by three M L square, K is equal to one by root three L. দণ্ডের মধ্য দিয়ে হলে one by twelve M L square, আর এক প্রান্ত দিয়ে দিয়ে হলে চক্রতির ব্যাসার্ধ হবে one by root twelve into L. চাকতির কথা বললে I is equal to half M R square, K is equal to one by root two into R. এছাড়া ঘূর্ণয়ন গতিশক্তি ইকে সমান half I omega square. Switch বন্ধ করলে আর কতবার ঘুরবে বললে N is equal to theta by two pi. এখানে ওমেগার সূত্র, থিটার সূত্র ব্যবহার করো। এছাড়া কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী ত্বরণের সূত্রগুলো মনে রাখবা। সংঘর্ষের সময় মিলিত বেগ ভি এবং ভরবেগ সংরক্ষিত থাকবে কিনা, গতিশক্তি সংরক্ষিত থাকবে কিনা। এখানে তোমার আবার সংঘর্ষের ধরন স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক যাচাই করতে বলে। এই ধরনের কোশ্চেনগুলো সূত্র দিয়ে তোমরা দেখতে পারো। এরপর আমরা চলে যাচ্ছি কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তিতে কাজ প্রথমে ডাব্লিউ সমান এফ এস, ডাব্লিউ সমান এফ এস কস থিটা, বিভব শক্তি ইপি সমান এম জি এস, গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কয়ার, স্প্রিংয়ের বিভব শক্তি ইপি সমান হাফ কে এক্স স্কয়ার। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইঞ্জিনের ক্ষমতা দিয়ে অঙ্কগুলো আসে, সেটা হলো কুয়া থেকে পানি উত্তোলন ইঞ্জিন দ্বারা। সেক্ষেত্রে বলতে পারে ক্ষমতা নির্ণয়, আমরা লিখব P is equal W by T, W জায়গায় এম জি এস অথবা rho pi R rho pi R square L G S divide by T. অনেক সময় খালি করতে সময় বের করতে বললে টি সমান rho pi R square L G S divide by T. এখানে শক্তির সংরক্ষণশীলতা যাচাই করতে আসতে পারে, সেখানে আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হইতে পারে, সরল দোলন গতির ক্ষেত্রে হইতে পারে। সেক্ষেত্রে গতিশক্তি এবং বিভব শক্তির মোট শক্তিটা আমরা সব ক্ষেত্রে যাচাই করব। আর কুয়ার ক্ষেত্রে কাজ আসতে পারে rho pi R square L G H. কাজ ক্ষমতা শক্তি থেকে এই বিষয়গুলো তোমরা দেখবা। এরপর হলো গুরুত্বপূর্ণ আরেকটি অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ থেকে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, কৃত্রিম উপগ্রহের বেগ। এটি অনেক সময় বিগত বোর্ডগুলোতে দেখা গেছে কৃত্রিম উপগ্রহের বেগ, এটাকে রৈখিক বেগও বলে, V is equal to root over G M by R H.
R plus H. আবর্তনকাল টি সমান two pi R plus H by B. এই জায়গায় ভূ স্থির কিনা যাচাই করতে বললেও আমরা আবর্তকাল বের করব। কত উচ্চতা থেকে আবর্তন করে সেটা বের করতে বললে H is equal to G M T square by four pi square one by three minus R. মুক্তি বেগ দিয়ে আসতে পারে V is equal to root root over two G R, V is equal to root over two G M by R. গতিশক্তি বের করতে বলতে পারে মুক্তিবেগ সংক্রান্ত ইকে সমান হাফ এম ভি স্কয়ার। এছাড়াও অভিকর্ষ ত্বরণ এইচ উচ্চতায় G prime is equal to G R by R plus H whole square. H গভীরতা অভিকর্ষ ত্বরণ G prime is equal to G one minus H by R. গভীরতা বের করতে বলে S one minus G prime by G into R. উচ্চতায় বের করতে বলতে পারে S is equal to root over G by G G prime by G minus one into R. এছাড়াও আকর্ষণ বল বের করতে বলতে পারে F is equal to G M one M two by D square. তো এই সবগুলা এই অধ্যায়ের জন্য এই কোশ্চেনগুলো তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের প্রস্তুতিকে আরও বেশি সহায়ক করবে। এখন আমরা চলে যাচ্ছি পদার্থের গাঠনিক ধর্ম। খুব ছোট্ট একটি শর্ট সিলেবাস, এই ছোট অধ্যায় থেকেও অনেকগুলো কোশ্চেন আসে। ফার্স্ট হলো যে প্রথমে পীড়ন বের করতে আসতে পারে এফ বাই এ, এফ এর জায়গায় এম জি, এর জায়গায় পাই আর স্কয়ার। বিকৃতি বের করতে বলতে পারে এল বাই এল, বড় হাতের এল আদি দৈর্ঘ্য, ছোট হাতের এল দৈর্ঘ্য বৃদ্ধি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইয়ং এর গুণাঙ্ক, স্থিতিশীলতা যাচাই বললো ইয়ং এর গুণাঙ্ক Y is equal to F L by L. এরপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আরেকটা পয়সনের অনুপাত sigma is equal to DL by DL. এখান থেকে ব্যাস হ্রাস, আদি ব্যাস, দৈর্ঘ্য বৃদ্ধি আসতে পারে। এখান থেকে একটা গ্রাফ পরীক্ষা আসে, এমসিকিউ কাজে লাগবে। পীড়ন এবং বিকৃতি দেওয়া থাকলে গ্রাফ হবে মূল বিন্দুগামী সরলরেখা। এরপর আমরা চলে যাচ্ছি অষ্টম অধ্যায়। অধ্যায়টা অনেক এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় এখানে। নাম্বার ওয়ান এমসিকিউতে আসতে পারে কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক নির্ণয় একটা সমীকরণ দেওয়া থাকতে পারে D square by X DT square plus omega square X যদি হলেও কম্পাঙ্ক পর্যায়কাল বের করতে আসতে পারে। দোলন গতির ক্ষেত্রে বেগ V is equal to omega root over A square minus X square, সর্বোচ্চ বেগ সর্বনিম্ন বেগ, বেগ ত্বরণ, সর্বনিম্ন ত্বরণ, সর্বোচ্চ ত্বরণ, সর্ব সর্বোচ্চ ত্বরণ মাইনাস ওমেগা স্কয়ার এ, সর্বনিম্ন ত্বরণ জিরো, মোট শক্তি হাফ কে স্কয়ার, বিভব শক্তিটা মনে রাখবা, গতিশক্তি গতিশক্তিটা মনে রাখবা। এরপর হলো অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে দোলনকাল নির্ণয় T is equal to two pi root over L by G, দোলনকালের সাথে কার্যকরী দৈর্ঘ্যের সম্পর্ক T one by T two is equal to root over L one by L two, দোলনকালের সাথে অভিকর্ষ ত্বরণের সূত্র। পাহাড়ের উচ্চতা নির্ণয় H is equal to T prime by T minus one into R. তারপরে অভিকর্ষ ত্বরণ নির্ণয় G is equal to four pi square L divide by T square. Second দোলক বলে টি এর মান দুই সেকেন্ড, সেক্ষেত্রে সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য নির্ণয় সূত্র G by pi S pi square. এরপরে আমরা চলে যাচ্ছি সর্বশেষ যে অধ্যায়টি গুরুত্বপূর্ণ, আমরা চলে যাচ্ছি সেই অধ্যায়ে। এটি হলো দশম অধ্যায়, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। সেটির ক্ষেত্রে এখান থেকে সব সময় বোর্ডে একটি বা একাধিক কোশ্চান থাকে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তোমার আপেক্ষিক শিশিরাঙ্ক নির্ণয়, theta is equal to theta one minus G into theta one minus theta two. এর সাথে সম্পর্ক করে আসতে পারে আপেক্ষিক আর্দ্রতা, আর is equal to ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এটা দিয়ে আসতে পারে আপেক্ষিক আর্দ্রতা সংক্রান্ত। এর সাথে আরও কিছু আসতে পারে, স্বস্তি অস্বস্তি, তারপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আবহাওয়া কেমন ছিল বললে আমরা আপেক্ষিক আর্দ্রতা বের করব। এছাড়াও এখান থেকে তোমার বয়েলের সূত্র, চার্লসের সূত্র, চাপি সূত্র কাজে লাগাই, হ্রদের গভীরতা নির্ণয় আসতে পারে, উপরিতলে চাপ নির্ণয়, উপরিতলে আয়তন নির্ণয়, বেলুনের অক্ষত থাকবে কিনা আসতে পারে, পি ওয়ান বি ওয়ান সমান পি টু বি টু দিয়ে। গতিশক্তি নির্ণয় আসতে পারে, ইকে সমান three by two N R T, ইকে সমান থ্রি বাই টু কেটি দিয়ে আসতে পারে। এখান থেকে তাপমাত্রা নির্ণয় আসতে পারে, মূল গড় বর্গ বেগ আসতে পারে, দুইটা সূত্র সি আর এম এর সমান root over three R T by M, C is equal to root over three P by rho. এখানে এখান থেকে কয়েকটা গ্রাফ সবসময় আসে, গতিশক্তির সাথে তাপমাত্রা, মূল বিন্দুগামী সরল রেখা, বয়েলের সূত্র গ্রাফ, চাপ এবং আয়তন বললে বৃত্তের একটা অংশ দেখবা, এরপরে আয়তন এবং ওয়ান বাই চাপ কথা বললে সেটা সমানুপাতিক হয় মূল বিন্দুগামী সরলরেখা। পিবি এবং পি বললে একটা অক্ষের সমান্তরাল, আর এর মান মনে রাখবা eight point three one four, একদিকে পিবি আরেকদিকে টি হলেও মূল বিন্দুগামী কি সরলরেখা। আশা করি প্রথম পত্র থেকে এই বিষয়গুলো যদি তোমরা দেখো, সূত্রভিত্তিক যদি তোমরা সিকিউগুলো প্র্যাকটিস করো, তোমাদের এমসিকিউ এবং সিকিউতে দুইটা তোমাদের কাজে আসবে এবং কোশ্চেনগুলো এর ভিতর থেকে আমি আশা করি আসবে, তোমাদের প্রস্তুতি ভালো হবে। এরপরে যদি তোমাদের কারো কোনো অসুবিধা হয়, তোমরা যে কোনো সময় আমার নাম্বার আছে, আমাকে কোনো বিষয় যদি তোমরা না বুঝো আমাকে বল নক দিবা। যদি কোনো বিষয় কোনো সৃজনশীল কোনো প্রশ্ন যদি অসুবিধা হয় আমাকে নক দিবা। আমার WhatsApp number zero one nine seven nine zero seven nine double zero seven. যে কোনো বিষয়ে যদি তোমাদের অসুবিধা হয়, কোনো প্রশ্ন না বুঝো, আমি তোমাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবাই আমি যে বিষয়গুলো বলেছি এই ধরনের সূত্রভিত্তিক সৃজনশীল এমসিকিউ প্র্যাকটিস করো, দেখবা ভালো একটা রেজাল্ট করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।